আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের মধ্যে একটা ফ্রিজ নিয়ে আসলাম, ফ্রিজে গ্যাস তোলার ভিডিও। দেখতে পাচ্ছেন এই ফ্রিজের চেম্বার করা হয়েছে। এই যে এই ফ্রিজের চেম্বার ওয়াশ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা। আমরা ছয়শো গ্যাস দিয়ে ওয়াশ করতেছি, কন্ডেন্সার ফ্লাশিং করতেছি, কন্ডেন্সারও নতুন দিলাম, চেম্বারও করা হলো, কন্ডেন্সারও নতুন। কন্ডেন্সারটা ফ্লাশ করলাম, এখন ফিল্টারটা লাগাবো। আমাদের ভিডিওর সাথেই থাকুন। কারণ ফিল্টারটা আটকাবো। দেখতে পাচ্ছেন এই যে ফিল্টারের কাজ করা হচ্ছে, অরিজিনাল সিলিকা জেল ফিল্টার, দামি একটা ফিল্টার। এই ফিল্টার লাগানো হচ্ছে, আপনারা দেখতে থাকুন। ফিল্টারটা ঝালাই দেওয়া হচ্ছে। আমাদের সার্ভিসিং ঠিকানা রানীহাট বাজার, Sherpur road, Sherpur Bogura. Proprietor Mohammad Roni Sheikh. আমাদের এই জায়গায় A C, fridge, washing machine, micro oven, motor servicing করা হয়, হোম সার্ভিসিং সেবা দেওয়া হয়। দেখতে পাচ্ছেন ফিল্টার ঝালাই দেওয়া হচ্ছে টর্চ দিয়ে। ফিল্টার ঝালাই দেওয়া শেষ, এখন ক্যাপলারি জয়েন দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ক্যাপলারির মাথা আটকানো হচ্ছে। ক্যাপলারি আটকানো হচ্ছে। একটা ফ্রিজে গ্যাসের প্রবলেম প্রবলেম সচরাচর হয় তিন থেকে চার বছর যাওয়ার পরে, আর বেশিরভাগ সমস্যা হয় কন্ডেন্সারের। আর এখনকার বর্তমান ফ্রিজের মান এতটা খারাপ যে অল্প দিনই সমস্যা হয়ে যায়। এটা ফ্রিজটার বয়স চোদ্দ বছর পর এই ফ্রিজটার প্রবলেম হচ্ছে, র্যাঙ্কস কোম্পানির। এটা বলা যায় না ভাগ্য। নষ্ট ইলেকট্রিক জিনিস চললে খুব ভালো, না চললে প্রবলেম হয়, এটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন এখন এই সেকশন পাইপটা ধরে ফ্লাশিং করা হচ্ছে, ওয়াশ করা হচ্ছে, যে ঝালাই টালাই কোনো জায়গায় ব্লক টলক আছে কিনা এবং সব কিছু ক্লিয়ার আছে কিনা এটা ওয়াশ করা হচ্ছে। তেল টেল আসে কিনা এটা ওয়াশ করার পর আমরা ঝালাই দিয়ে আটকে দেব। আমাদের ভিডিওর সাথেই থাকুন। ওয়াশ করা শেষ, যেহেতু আমরা গ্যাস দিয়ে ওয়াশ করা হচ্ছে যার কারণে অতটা ফ্লাশিং করলাম না, আর এটা ঝালাই দিয়ে আটকে দিচ্ছি। দেখতে পাচ্ছি
সেকশন লাইন আটকানো শেষ। এখন ফ্রিজের মাথার উপরকার ক্যাপটা আটকে দিলাম। এটা এখন চারখানে চারটা নাট দিয়ে আটকে দেব। আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন।
আটকানো শেষ। এখন আমরা ফ্রিজে ভ্যাকুমে লাগালাম। এই মেশিনটা মূলত ভিতরকার হাওয়াটা টেনে বের করে ভ্যাকুম করা হচ্ছে। ভ্যাকুম করার পর আমরা গ্যাস দিলাম। এখন দেখা যাক, এখন আমরা ঠান্ডা সেক দিব। ঠান্ডা আলহামদুলিল্লাহ ভালো। এখন আমরা ডিপের ভিতরে পানির বোতল রাখছিলাম। চার ঘন্টা পর দেখতেছি অর্ধেক জমা লাগছে এবং অর্ধেক জমা লাগে নাই। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের পেজটা ফলো দেবেন। খোদা হাফেজ।